শাকিব খান আজকে এখানে আসুক, দেখবেন একটা ক্যামেরা আমার এখানে থাকবে না, কিন্তু সব শাকিব খানের কাছে চলে যাবে। এটা কিন্তু মানতে হবে। হ্যাঁ, তাহলে সুপারস্টার সুপারস্টার সুপারস্টারের মূল্য দিতে হবে। তো আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বা আমাদের দেশের সরকার কিন্তু সেই মূল্যটা দিচ্ছে না। শাকিব খান আমাদের ভারতে দেখেন শাহরুখ খান, সালমান খান রাস্তা দিয়ে হেঁটে গেলে কিন্তু লক্ষ লক্ষ লোক, তা ওনাদের পরিস্থিতি কিন্তু আমাদের বাংলাদেশের শাকিব খান। শোনেন, যখন একজন সুপারস্টার হয়ে যায় তখন কিন্তু তার শত্রু বেড়ে যায়। তো শাকিব খানের শত্রু আছে যেমন, বন্ধু কিন্তু আছে। শাকিব খান দেশের বাইরে ছিল, কিন্তু সে তার মেকআপ ম্যান সবুজকে দিয়ে অনেকেই হেল্প করেছে, আমি জানি যতটুকু, যে যার বেশি চলতে পারে না, যার বেশি প্রবলেম, তাকে শাকিব খান গোপনে হেল্প করেছে। হ্যাঁ, এটা আমি জানি। যেমন আমাদের শাবনূর আপু হেল্প করছে, শাকিব খানও করেছে। কিন্তু শাকিব খান কিন্তু ওই মিডিয়ার সামনে এসে ক্যামেরার সামনে খাড়িয়ে গন্যা গন্যা টাকা দেয় নাই, বা চাউলের বস্তাও দেয় নাই, রেশনও দেয় নাই, যে কারণে মিডিয়ার মানুষ জানছে না। শাকিব খান যেই জায়গা যেভাবে আসছে, এটা কিন্তু একদিনে শাকিব খান হয় নাই, সে পঁচিশ বছর কষ্ট করে কিন্তু শাকিব খান হয়েছে। এটা কিন্তু আমরা জানি, আমরা যারা পাশে ছিলাম সবসময় আমরা জানি। তো সেই হিসাবে কিন্তু শাকিব খান ইন্ডাস্ট্রিতে ওইরকম মূল্য পায়নি, এটা আমিও জানি। আর শাকিব খান এমন একজন মানুষ, তার সাথে না মিললে, না চললে কেউ বুঝতে পারবে না।